এখন গাড়ি স্টার্ট দেন, আমি বাড়িতে যাব।
হুম, না বললে তোর জন্য ভালো হয়।
হুম। তারপর আমরা বাড়িতে চলে আসলাম। রুমে এসে ফ্রেশ হয়ে বসে রইলাম। এভাবে কিছু সময় কেটে গেল। তারপর খাওয়া দাওয়া শেষ করে রুমে আসলাম। হঠাৎই আমার মোবাইলে একটা কল আসলো। হাতে নিয়ে দেখি আননোন নাম্বার। রিসিভ করলাম। হ্যালো, কে বলছেন?
ভূত বলছি, তোমার ঘাড় মটকাবো।
যত সব পাগল ছাগল। কে বলছেন? আপনার পরিচয় দেন, না হলে ফোন রাখছি।
তুমি আমাকে চিনতে পারছো না?
না, পারছি না।
আমি সুমাইয়া।
ও আপনি? তা কি মনে করে কল দিলেন?
তোমাকে কল দিতে হলে কারণ লাগবে নাকি?
হুম, অবশ্যই লাগবে। বিনা কারণে কল দিবেন কেন?
এভাবে বলছো কেন? আমি তো তোমার খোঁজ নেওয়ার জন্যই কল দিয়েছি।
হুম, নেওয়া হয়ে গেছে, এখন রাখি, বাই।
এই না, প্লিজ ফোনটা কেটো না।
হঠাৎ করে কেউ একজন আমার হাত থেকে ফোনটা কেড়ে নিল। তাকিয়ে দেখি রাইসা। আমি তো ভয় শেষ, কারণ রাইসা বলেছিল আমি যেন ওর সাথে কথা না বলি। তারপর রাইসা ফোনটা কানে দিল। সুমাইয়া এখনো জানে না। রাইসার হাতে ফোন।
কি হলো, কথা বলছো না কেন? ডিনার করছো?
তোর ফোন রাখ।
কে বলছেন?
তোকে বলছি না ফোন রাখতে?
এই বলে রাইসা ফোনটা কেটে দিল। তারপর আমার দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে বলল,
তোকে আমি কি বলেছি?
সরি, আমি ভুলে গেছিলাম।
রাখ তোর সরি।
এই বলে উনি এক আছাড় মেরে আমার ফোনটা ভেঙে দিলেন। এটা কি করলেন?
যা করেছি বেশ করেছি। আমার কথা না শুনলে এমন হবে।
আমার কাছে এই একটাই ফোন ছিল, এটা আপনি ভেঙে দিলেন। এখন আমি বাড়িতে কিভাবে কথা বলবো?
আমার কথা শুনলি না কেন?
আমি কি জানতাম না কি উনি ফোন দিয়েছেন?
চুপ কর, এখন চুপচাপ ঘুমিয়ে পড়।
হুম। তারপর উনি চলে গেলেন। আমি ফোনটা হাতে নিয়ে দেখতে লাগলাম ঠিক হবে কি না। না, হবে না, একেবারে দু টুকরো হয়ে গেল। আমার এত স্বাদের ফোনটা ভেঙে দিল। এখন আমি আরেকটা কিভাবে কিনবো? হাতে টাকাও তো নেই। তারপর সারা রাত ঘুমাতে পারিনি। না, এখানে থেকে পড়ালেখার পাশাপাশি আমাকে কোনো কাজ করতে হবে। কালকে কলেজ ছুটির পর দেখি কোনো কাজ পাই কিনা। আজানের শব্দে ঘুমটা ভেঙে গেল। ফজরের আজান দিচ্ছে। তারপর উঠে মসজিদে চলে গেলাম। নামাজ পড়ে বাসায় চলে আসলাম। বাড়িতে কথা বলতে ইচ্ছে করছে, কিন্তু পারছি না। কিভাবে বলবো? মোবাইল তো ভেঙে ফেলছে। কিছুক্ষণ পরে আন্টি নাস্তা খাওয়ার জন্য ডাক দিল। মনটা খারাপ করে খাওয়ার টেবিলে বসে রইলাম।
কি ব্যাপার, আজকে তোমাকে এমন দেখাচ্ছে কেন?
কালকে ঘুমাতে পারিনি, ওই জন্য মাথাটা একটু ধরেছে।
সারা রাত জেগে কি করো?
বাড়ির সবার জন্য মন খারাপ হয়েছিল।
তাহলে ফোন করে বাড়িতে কথা বলো, তোমার ভালো লাগবে।
জি আঙ্কেল, বলবো।
রাইসা কিছু বলছে না, চুপচাপ খাচ্ছে। আমি হালকা একটু খেয়ে চলে আসলাম। যে করে হোক আমাকে একটা কাজ জোগাড় করতে হবে। তারপর কলেজে যাওয়ার জন্য নিচে এসে রাইসার জন্য দাঁড়িয়ে রইলাম। কিছুক্ষণ পরেই ও নেমে আসলো। তারপর গাড়িতে উঠে বসলেন, আমিও উঠলাম। বাড়িতে কথা বলতে পারিনি, আমার মন খারাপ হয়ে আছে। রাইসার উপর এখন আমার অনেক রাগ হচ্ছে। এবার থেকে আমি আরও বেশি বেশি মেয়েদের সাথে কথা বলবো, দেখি ও আর কি কি করে। কলেজে এসে গাড়ি দাঁড় করালেন। উনি আমাকে নামিয়ে দিয়ে গাড়ি নিয়ে কোথায় যেন চলে গেলেন। তারপর আমি আমার ফ্রেন্ড সাখাওয়াতকে খুঁজতে লাগলাম, পেয়েও গেলাম।
কিরে, তোর মোবাইলে এতগুলো কল দিলাম,
আর বলিস না, কালকে রাতে যা হলো সব বললাম।
মোবাইলটা ভেঙে ফেলেছে?
হুম, একেবারে দুভাগ হয়েছে। বুঝলাম ও এমন করলো কেন।
তুই না বুঝলেও আমি বুঝে গেছি ও কেন এমন করেছে।
কি বুঝলি?
আরে গাধা, ও তোকে ভালোবেসে ফেলেছে, যার জন্য কোনো মেয়ের সাথে তোকে সহ্য করতে পারে না।
আমি তো ওর মধ্যে ভালোবাসার কিছুই দেখলাম না। ও তো আমাকে সহ্য করতে পারে না, সব সময় আমার উপর রেগে থাকে।
এটাই তো ওর ভালোবাসা। এখন থেকেই ও তোকে শাসনে রাখছে, সময় হলে ঠিকই বুঝতে পারবি।
তোর কি মনে হয় ও আমাকে ভালোবাসলেও আমি ওকে ভালোবাসবো? না।
কেন বাসবি না? ও কি দেখতে খারাপ?
দেখতে খারাপ হবে কেন? ওনাকে যে বিয়ে করবে সে সবচেয়ে ভাগ্যবান হবেন।
তাহলে তোর প্রবলেম কোথায়?
ওনার সাথে আমার আকাশ পাতাল তফাৎ। আমি ওনাকে জীবনেও সুখী রাখতে পারবো না। তোর কি মনে হয় উনি এই রাজপ্রাসাদ ছেড়ে আমার সাথে কুড়ে ঘরে যাবেন?
কথাটা তুই ঠিকই বলেছিস। আমার তো মনে হচ্ছে উনি তোকে সত্যিই ভালোবাসেন।
আচ্ছা, এখন এসব কথা বাদ দে। দোস্ত, আমার না একটা কাজ লাগবে।
কি কাজ করবি?
যে কোনো কাজ হলেই হবে।
আচ্ছা, আমি দেখছি কিছু করতে পারি কিনা।
ধন্যবাদ দোস্ত। এখন চল ক্লাসে যাই।
আজকে তো রাইসাকে দেখছি না,
আমাকে কলেজে নামিয়ে দিয়ে উনি আবার কোথায় যেন চলে গেলেন।
হয়তো কোনো দরকারি কাজ পড়ে গেছে।
হঠাৎই রাইসাকে গাড়ি নিয়ে কলেজে ঢুকতে দেখলাম। ওই দেখো চলে এসেছে।
হুম, দেখতে পাচ্ছি।
গাড়ি থেকে নেমে উনি সোজা আমার কাছে আসলেন।
ক্লাসে না গিয়ে এখানে আড্ডা দিচ্ছিস?
কই আড্ডা দিচ্ছি?
চুপ, মুখে মুখে কথা বলিস।
বিশ্বাস না হলে ওকে জিজ্ঞাসা করেন। পিছনে তাকিয়ে দেখি সাখাওয়াত নেই, চলে গেছে।
কাকে জিজ্ঞাসা করব? এখন চল ক্লাসে আয়।
হুম, যাচ্ছি। তারপর ক্লাসে আসলাম। রাইসা আমাকে বলল,
ওই টেবিলে গিয়ে বসে থাক, কোনো মেয়ের আশেপাশে যেন না দেখি।
বসলে সমস্যা কি? একথা বলতেই উনি আমার দিকে চোখ বড় বড় করে তাকালেন।
কি বললি? আবার বল।
না, কিছু না। আমি আর ওনার কথা শুনবো না মনে মনে বললাম। আমি গিয়ে সুমাইয়ার পাশে বসলাম। এটা দেখে রাইসা রেগে টকবক করতে লাগলো, কিন্তু স্যার চলে আসায় কিছু করতে পারল না। এদিকে সুমাইয়া তো অনেক খুশি হয়েছে। আমি ওর পাশে বসেছি। হাই, কেমন আছো?
ভালো আছি, তুমি?
যদি কিছু না মনে করো, আমরা কি হাত মেলাতে পারি? একথা বলার পর তো সুমাইয়া হা করে আমার দিকে তাকিয়ে আছে। হয়তো ও বিশ্বাস করতে পারছে না আমি ওকে এই কথা বলছি। কি, হাত মেলাবে তো?
হ্যাঁ, কেন নয়।
তারপর ওর সাথে হাত মিলালাম। ওই সময় রাইসার দিকে তাকাতেই ভয় পেয়ে গেলাম। রাগে ওর চোখগুলো লাল হয়ে গেছে।
তা আজকে কি মনে করে আমার সাথে বসলে?
তোমার সাথে বসতে কি কারণ লাগবে?
তা লাগবে না, কালকে তো তুমি আমাকে পাত্তাই দাওনি।
কালকে আমার শরীরটা খারাপ ছিল, তাই তোমার সাথে কথা বলিনি।
ওকে, আমরা ফ্রেন্ড হতে পারি।
Yeah sure. তারপর এভাবে ক্লাস শেষ করলাম। ক্লাস শেষে আমি আর সুমাইয়া কথা বলতে বলতে যাচ্ছি, হঠাৎই কেউ একজন পিছন থেকে এসে ধাক্কা মারল। সে আর কেউ নয়, রাইসা। তারপর রাইসা আমার কলার ধরে গাড়ির ভিতরে নিয়ে গেল টানতে টানতে। সোজা বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে খাওয়া দাওয়া করে আমার রুমে বসে রইলাম। রাইসা আমাকে ডাক দিল, ওর রুমে যেতে বলল। এবার নিশ্চয়ই কিছু একটা হবে। আমি ভয়ে ভয়ে ওর রুমে গেলাম। আমি যেতেই ও দৌড়ে এসে রুমের দরজাটা লাগিয়ে দিল। দরজা লাগানোর কি দরকার?
দরকার আছে এখন। আমার মায়ের খেয়ে যেন বাইরে পালাতে না পারিস সেজন্য দরজা বন্ধ করলাম।
মারা এত সহজ নাকি?
তোর আমার সম্পর্কে কোনো ধারণা নেই, এই কারণে আমার কথা শুনছিস না।
আপনি কি করবেন দেখি তো, কি করতে পারেন? একথা বলতেই রাইসা সোজা আমার পেট বরাবর একটা লাথি মারল। ও লাথি খেয়ে আমি মাটিতে লুটিয়ে পড়লাম। পেটের মধ্যে অনেক জোরে মেরেছে। আমার কান্না চলে আসলো। রাইসা বুঝতে পারে নাই আমি কান্না করছি।
এবার দেখলি তো আমি কি করতে পারি? এই কারণে তোকে বলেছিলাম আমার কথা শুনে চলতে।
নিশ্চুপ।
উঠে দাঁড়া বলছি।
এত জোরে মারার কি দরকার ছিল?
কান্না করছিস কেন? আমি তো আসতে মেরেছি।
আর কোনো শাস্তি থাকলে দিন, আমার পেটে ব্যথা করছে।
খুব জোরে লেগেছে তাই না? সরি, আমি বুঝতে পারিনি এত জোরে লেগে যাবে।
এখন ন্যাকামো করতে হবে না, আমি যাচ্ছি। তারপর উঠে কোনো রকমে নিজের রুমে আসলাম। বিছানায় শুয়ে পড়লাম। রাইসাও আমার পিছন পিছন আসলো। এ কি, আপনি আমার রুমে কি করছেন? এখনও কিছু বাকি আছে নাকি?
আমি বুঝতে পারিনি এতটা লেগে যাবে।
এখন তো বুঝেছেন, দয়া করে রুম থেকে বের হয়ে যান।
সত্যি বলছি, আমি বুঝতে পারিনি।
হুম, আপনি তো ছোট একটা বাচ্চা, কিভাবে বুঝবেন?
সরি।
আপনি আমার মতো একটা ছেলেকে সরি বলছেন? মাথা ঠিক আছে তো?
আমার মাথা একদম ঠিক আছে।
এখন দয়া করে রুম থেকে বের হন।
যাব না, তুমি কি করবে করে নাও।
হঠাৎ করে আবার কি হলো? তুমি করে বলছে?
ওকে, তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ঘুমাচ্ছি, ওইটা দেখেন। তারপর আমি ঘুমানোর চেষ্টা করলাম, কিন্তু ঘুম আসছে না। রাইসা আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। আমি ঘুমানোর ভান করলাম, দেখি উনি কি করেন। তারপর আমি চোখ বন্ধ করে শুয়ে রইলাম। হঠাৎই মনে হলো কেউ একজন আমার পাশে এসে বসলো। হুম, রাইসা ছাড়া আর কে হবে? রাইসা আমার মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। তারপর নিজে নিজে বলতে লাগলো,
তুমি কেন আমার কথা শোনো না, কেন বোঝো না? অন্য কোনো মেয়ের সাথে দেখলে আমার অনেক রাগ হয়। প্লিজ আমার কথাগুলো শুনবে।
এই বলে উনি আমার কপালে একটা চুমু দিয়ে চলে গেলেন। উনি চলে যাওয়ার পরেই আমি উঠে বসলাম। তার মানে সাখাওয়াত যা বলল সব সত্যি? না, এখানে মনে হয় আর বেশি দিন থাকা যাবে না। হঠাৎই দেখলাম রাইসা আবার আমার রুমে ঢুকলো। হাতে কি একটা যেন হয়েছে, ওটা টেবিলের উপর রেখে চলে গেল। উনি চলে যাওয়ার পরে আমি দরজা লাগিয়ে দেখতে লাগলাম কি এনেছেন উনি। তারপর যা দেখলাম, রাইসা আমার জন্য একটা নতুন ফোন এনেছে। অনেক দামি মনে হচ্ছে। প্রথমে ফোন ভাঙলো, তারপর নতুন ফোন নিয়ে এলো। কিন্তু আমি তো এই ফোন নিব না, এত দামি ফোন আমার কাছে মানাবে না। আমি সোজা ওনার রুমে গেলাম। এই নিন আপনার জিনিস।
ওটা তো তোমার জন্য এনেছি।
আপনার জিনিস আমি কেন রাখবো? আপনি আমার কে হন?
কেউ না, আমি তোর ফোন ভেঙেছি, এই কারণে ফোনটা দিয়েছি।
কিন্তু আমার তো আপনার জিনিস লাগবে না।
ওই, তুই কিন্তু এবার বেশি কথা বলছিস।
হুম, বলছি তার কারণ আমি যখন আপনার কেউ হই না, তাহলে কেন আপনার জিনিস আমি নিব?
আমি বলছি তাই নিবি, এখন যা।
কেন? আপনি বললেই কি আমাকে নিতে হবে?
তুই কিন্তু আবার বেশিই বলছিস।
দেখুন, আপনি আমার ফোন ভেঙেছেন, ভালো করেছেন, পারলে আরও কিছু করেন, কারণ এখন আমি আপনাদের বাসায় আছি, আপনাদের বোঝা হয়ে যা খুশি তাই করেন, আমি কিছু বলবো না।
হুম, সময় হলে সব করব। এখন মোবাইলটা তোর কাছে রাখ।
এতদিন দামি ফোন আমার কাছে মানাবে না, আপনি বরং এটা আপনার বয়ফ্রেন্ডকে গিফট দিয়ে দিন। একথা বলতেই রাইসা আমার কলার ধরে বলল,
কুত্তা, আমি কাকে কি দিব সেটা কি তুই বলে দিবি?
ছাড়ুন বলছি, অসভ্যের মতো কলার ধরেছেন কেন?
কি বললি? আমি অসভ্য? এবার দেখবি অসভ্যতা আমি কাকে বলে।
এই বলে রাইসা আমাকে এক ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দিল। তারপর আমার গায়ের উপর উঠলেন।
এরপর কি হয়েছে জানতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখুন পরবর্তী পার্ট মিস না করতে চাইলে। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য।